হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল বসে গেছি ম্যাঙ্গো জুস বানাতে। তো বাজারে কেমিক্যাল জিনিসের থেকে দূরে থাকাই দরকার। বাচ্চার শরীরও ক্ষতি হয়, তার থেকে না খাওয়াই ভালো। ওই জন্য ভাবলাম অনেক তো আম এসছে, তো বাচ্চাদেরও খাওয়া হবে, বড়দেরও খাওয়া হবে, বসে যাই আমের mango frooti বানাতে। আমি প্রথমবারই ফ্রুটি বানাচ্ছি, তো এই ফ্রুটিটা কিন্তু এত সুন্দর যে খেতে হবে আমি প্রথমে ভাবতে পারিনি। এই যে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি ভালো করে। ছেঁকে নেওয়ার পর দেখো কতটাই বেরিয়ে খাক বেরিয়েছে, দেখেছো? এইগুলো বের করে না দিলে ফ্রুটিটা খেতে অতটা ভালো হবে না, ওই জন্য ভালো করে বের করে নিলাম। এই হালকা ধিমা আঁচে বসিয়ে রেখেছি, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর 3-4 চামচ, 3 চামচই চিনি দিয়েছি। তো আমটা খুবই মিষ্টি ছিল, ওই জন্য বেশি চিনি দিতে হয়নি। আর এই mango frooti বানানোর টিপসটা আমি কফি কিচেনে কফিদির কাছ থেকেই শিখেছি, সত্যি কথাই বলবো। কফিদি, সেই জন্যে আমি বলছি অসংখ্য অসংখ্য তোমাকে ধন্যবাদ। আমাদের মতন ছোটো ছোটো গ্রাম পাড়ার বধূদেরকে তুমি অনেক কিছুই কিছু শেখাও। এই যে দেখো ফুটিটা ফুটে এসেছে, আম মানে আমের ইয়েটা ফুটে এসেছে। তো এটা ঠান্ডা করে ফ্রিজ থেকে বরফ বের করে বরফ দিয়ে দিলেই, বরফ গলা পর্যন্ত রাখলেই হয়ে গেল mango frooti। তো খুবই সহজ বানাতে, তোমরাও ঘরে বানিয়ে খাবে। ঘরে আম তো অনেক, আমের সিজনে আম তো আসে, তো বাজারে ফুটি কেনা খাওয়ার থেকে ঘরে খাওয়া হলো, বড়রা ছোটরা সবাই খেলো। তো আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লাগে তো please like subscribe করে দেবেন প্লিজ, আর সঙ্গে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। যেরকম যতটা যখন যেখানে ভিডিও পারি সেরকমই দেখাই। তো এই যে বরফ ভাঙতে বসে গেছি, বরফটা কিন্তু চামচ দিয়ে ভাঙছিল না, লাস্টে শিলনোড়া দিয়েই ভেঙেছি। এই আর কি। তো বাজারে কেমিক্যাল ফুটি খাওয়ার থেকে ঘরে কিছু বানিয়ে খাওয়াই অবশ্যই দরকার। তো আমরা সময় অভাবে হয়তো বানিয়ে খেতে পারি না, কিন্তু তোমরা দেখবে কিছুটা সময় বের করে যদি বানিয়ে খাও খুবই ভালো লাগবে। নিজের শেখাও কিছু হলো, ঘরে খাওয়াও হলো, এই আর কি। দেখো এই যে ছোট্ট বোতলে গড়িয়েছি, দেখো কত সুন্দর হয়েছে ফুটিটা, কালারটাও সুন্দর হয়েছে। Thank you এতক্ষণ দেখার জন্যে।